অবশেষে আমাদের এই ইউটিউব চ্যানেলের নামটা পাল্টে দিলাম। এখন থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলের নাম ফ্রেঞ্চ বাংলা গার্ডেন। Pakhibagan আমাদের বাগানের নাম থাকলো, কিন্তু ইউটিউব চ্যানেল এটার একটা অর্থবহ, সহজ অর্থবহ নাম রাখতে চেয়েছি, আর সেই জন্য এটা এখন থেকে ফ্রেঞ্চ বাংলা গার্ডেন। তো আমাদের এই ফরাসি এবং বাংলা বাগানে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাগানে আমরা এখন এই অক্টোবরে, মধ্য অক্টোবরে দুপুরের দিকে আসি বা দুপুরের পরে আসি, মাঝে মাঝে দুপুরের একটু আগে আসি। এখানেই একটু রান্না টান্না হয়, খাওয়া দাওয়া। তো আজ আমরা এখানে রান্না করব না, বাড়ি থেকে আলেস থেকে আমরা রুটি এনেছি, সবজি এনেছি, সেগুলো খাবো এবং ওটা খাওয়া শেষে চা পান করব। অর্থাৎ দুধ চা, দুধ দিয়ে চা। ফ্রান্সে কিন্তু দুধ চা চলে না, তো আমাদের একটা দুধ চা খাওয়ার একটা আগ্রহ আছে, যদিও স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। তো দুধ চা, মশলা চা, দারচিনি, এলাচ, তেজপাতা, আদা এসব থাকবে। আর ফ্রান্সের খুব উন্নত মানের, খুব ভালো মানের গুঁড়ো দুধ, সেই গুঁড়ো দুধ দিয়ে, গুঁড়ো দুধ জাল দিয়ে দুধ করে ওইভাবে চা হবে, সেই চা পান করব। আসুন আমরা ঘুরে ঘুরে আমাদের এই বাগান দেখাই। বাগানে আজ কাজ করব, বেশ খানিকটা জায়গা পরিষ্কার করব। শীত তো প্রায় এসেই গেল, টেম্পারেচার খুব কমে গেছে। তো আমরা এই বাগানে কি করছি না করছি আসুন ঘুরে ঘুরে দেখাই কিভাবে সহজ সরলভাবে খুব কম খরচে সাশ্রয়ীভাবে আছাড়ি পিছাড়ি না করে খুব ভালো থাকা যায়, সেটাও আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাবেন। আজ আমরা আরিকো সব তুলে ফেলবো। আরিকো মানে বরবটির মতো এই সবজি। তোলো তোলো, ওটা সব গাছ সহই নিয়ে আসো, মুঠ মুঠ তুলতে পারবা বাবা, ঠিক আছে? আমার মনে হয় দশ বারো কেজি হবে, সবই তুলে ফেলবো।
পুরো তুলে নিতে বলো।
তুলে তারপরে এখানে অন্য কিছু বুনে দেওয়া হবে। হুম, ঘাস আজকে পরিষ্কার করতে হবে। এখানে আজকে মটরশুঁটির বীজ বুনে দেবো। ডাটাগুলো কি সব নিয়ে যাবো আজ?
ব্যাগ আছে নেওয়ার মতো?
হ্যাঁ, ব্যাগ তো নিয়ে এসেছি। ও, একটা ডাটা পেলাম ঘাসের মধ্যে, কচি ডাটা, কচি আছে ডাটা।
কোন? ও হ্যাঁ, ওইটা ডাটা।
আজ যে কত আরিকো তোলা হবে, আমি তো ভেবেছিলাম দশ কেজি হবে, এখন তো মনে হচ্ছে বিশ কেজি হয়ে যাবে।
এত তুলতে পারবো না আমি।
একটু হাতটা উঁচু করো তো,
প্রচুর ভেতরে প্রচুর প্রচুর হয়েছে,
এই হাতে এক গুচ্ছ। হ্যাঁ
খেয়াল করিনি।
না, ওইটা রেখে দাও। উনি আমাদেরকে এ দিলেন, এটা হচ্ছে মূলোর মতোই রাহাদি।
Ils sont gros, les haricots.
আজ আমরা বাগানে এসেছি দুপুরবেলা। দুপুরে এসে এই এই জায়গাটা পরিষ্কার করলাম।
এই জায়গাটা তো পরিষ্কার করছি।
দেড় ঘন্টা মতো লেগেছে এইটুকু কাজ করতে। আমি খুব দ্রুত কাজ করেছি। এখনও যে এরকম দ্রুত কাজ করতে পারি সেটা ভেবে আমি নিজেই বিস্মিত। ওপাশেও একটু পরিষ্কার করেছে, ওটুকু করেছে জলই ওপাশে, পাটক্ষেতের ওপাশে। আচ্ছা, কী কী দিয়েছে ওর মধ্যে? দুধ, মানে গুঁড়ো দুধ জাল দেওয়া হচ্ছে।
আদা, তেজপাতা,
এখানে কিন্তু গুঁড়ো দুধ বেশ সস্তা। ওটার জন্য কত নেয়? আড়াইশো গ্রাম, তিন ইউরো না চার ইউরো এরকম গুঁড়ো দুধ, খুব ভালো গুঁড়ো দুধ। তো ওই গুঁড়ো দুধ এটা জাল হচ্ছে এখন জল দিয়ে, আর তার সঙ্গে তেজপাতা দিয়েছো, আদা দিয়েছো, আর কি দারচিনি।
হুম, দারচিনি, এলাচ
হ্যাঁ, বেশ একটা মশলা চা হবে। আমরা গত বছর দিল্লিতে যে চা খেয়েছিলাম, দিল্লি ইন্ডিয়া গেটের পাশেই, তো সেই চাটা যেন এখনও মুখে লেগে রয়েছে।
করে দাও।
এর মধ্যে চা হয়ে গেছে। হুম, দুই কাপ হবে, দুই কাপ চা।
হুম,
শিম যে কবে ধরবে, এখনো ফুল আসছে আসছে। এটা একটা চচ্চড়ি হবে, সর্ষে বাটা, সর্ষে দিয়ে চচ্চড়ি হবে। আর হচ্ছে এখানে রয়েছে আরিকো। আরিকো মানে বিন আর কি, এটা স্পেনের আরিকো। এত তোলা হয়েছে, মানে কমপক্ষে দশ কেজি হবে এখানে।
এই তোমার।
আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে আমাদের ফ্রেঞ্চ বাংলা গার্ডেনে।